একটা মালটা আর একটা আম কাটলাম, এখন মালটার আম খাইতেছি। আর আমি বর্তমানে অবস্থান করছি মালয়েশিয়া। মালয়েশিয়াতে প্রায় দীর্ঘদিন 9 বছরের কাছাকাছি মালয়েশিয়াতে আছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। মালয়েশিয়াতে বর্তমানে কাজের সংকট, তারপর যাদের কাজ আছে আলহামদুলিল্লাহ ভালো আছে। মালয়েশিয়া বিশাল একটা দেশ, বড় একটা দেশ, সুন্দর একটা দেশ। এদেশে বসবাস করে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের নাগরিক, আর বিশেষ করে কর্মের সন্ধানে এদেশে আসে বেশিরভাগ আমাদের Bangladesh, India, Pakistan, Nepal, Myanmar, আরও ইন্দোনেশিয়া আর অন্যান্য দেশ থেকে। মালয়েশিয়াতে অনেক পর্যটন কেন্দ্র আছে, পর্যটনের জায়গা আছে, যেখানে আপনার বিশ্বের বিভিন্ন দেশ থেকে লোক সকল আসে এদেশে ঘোরার জন্য। মালয়েশিয়া চলাচলের জন্য অনেক একটা সুন্দর রাষ্ট্র, যেখানে বেশি তেমন গরম নাই, আবার একেবারে ঠান্ডাও নাই। একটা নাতিশীতোষ্ণ একটা আবহাওয়া, যেখানে সারা বছর এক ঋতু বিরাজ করে। দেশে কর্মসংস্থান করে আমাদের বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে কনস্ট্রাকশন থেকে শুরু করে কৃষি খামার, ফ্যাক্টরি, মিল ফ্যাক্টরি সব কিছুতেই বাংলাদেশিরা কর্মরত আছে এবং সুনামের সহিত এদেশে কাজ করা হইতেছে।
আমাদের বাংলাদেশের নাগরিকরা বিশ্বের বিভিন্ন প্রান্তে আছে। সবাই এই প্রবাস জীবন শেষ করে দেশে ভালো কিছু করে যাতে দেশে চলে যেতে পারে, সেই শুভকামনা রইল সবার জন্য। বিদেশে একদিক দিয়ে যেমন কষ্টের জায়গা, আবার একদিকে আনন্দের জায়গা, সুখের জায়গা। এখানে একজন কষ্ট করলে দেশের আপনার পাঁচজন মানুষ, সংসারের বাকি লোকগুলা গ্রামে এসে দিন কাটাতে পারে যদি ভালো অবস্থান থাকে। আবার যারা বিদেশে এসে সমস্যাতে পড়ে যায়, তাহলে তাদের দুরবস্থা শেষ নাই। দেশে তো দুরবস্থা লাগে, বিদেশ কষ্টের শেষ নাই। তাই ভাগ্যের উপরও নির্ভর করে বিদেশ। কেউ কেউ অল্প কিছুদিনেই বিদেশ করে দেশে চলে যেতে পারে, প্রচুর টাকা ইনকাম করে। আবার অনেকে অল্প টাকায় দীর্ঘদিন প্রবাস জীবন করে। সবার প্রবাস জীবন সুখী হোক, শান্তিময় হোক।